তুমি যতই মানুষের সাথে মিশবে, ততই বুঝতে পারবে সবাই মুখের ভাষায় সত্য বলে না। কিছু মানুষ আছে যারা যতই আপন বলে মনে হোক, তাদের আসল চরিত্র লুকিয়ে থাকে গভীর অন্ধকারের মধ্যে। তাই কারো আসল পরিচয় জানতে চাইলে তার কিছু নির্দিষ্ট দিক খেয়াল করতে হবে। কারণ মানুষ নিজের মুখের কথায় নয়, আচরণে প্রকৃত স্বভাব প্রকাশ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কেউ তোমার সামনে কেমন ব্যবহার করছে, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল সে অন্যদের সঙ্গে কেমন আচরণ করে। যদি কেউ কেবল ক্ষমতাশালী মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে কিন্তু দুর্বলের অবজ্ঞা করে, তাহলে বুঝতে হবে সে ভালো মানুষ নয়। তার ভালো ব্যবহার কেবল স্বার্থপরতার মুখোশ মাত্র। যে প্রকৃত ভালো, সে সবার প্রতি একই রকম আচরণ করবে, সে কেউ পরিচিত হোক বা অপরিচিত, বড় হোক বা ছোট। আরেকটি দিক হল, কেউ প্রতিকূল পরিস্থিতিতে কেমন আচরণ করছে। অনেকেই স্বাভাবিক অবস্থায় মিষ্টি কথা বলে, বন্ধুত্ব দেখায়, কিন্তু কঠিন সময়ে সত্যিকারের রূপ প্রকাশ পায়। কেউ যদি বিপদে পড়লে তোমাকে এড়িয়ে চলে, তাহলে বুঝতে হবে সে কখনোই প্রকৃত বন্ধু ছিল না। বিপদের মুহূর্তে যে পাশে থাকে না, তার উপর কোনো দিন ভরসা করা উচিত নয়। মানুষের চরিত্র বোঝার আরেকটি সহজ উপায় হল তার প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা যখন সে কোনো ভুল ধরা পড়ে। কেউ যদি ভুল স্বীকার করে নিজেকে সংশোধন করতে চায়, তাহলে সে সত্যিকারের ভালো মানুষ। কিন্তু কেউ যদি সবসময় নিজের ভুল অন্যের উপর চাপিয়ে দেয়, অযথা অজুহাত খোঁজে, তাহলে বুঝতে হবে সে কখনোই নিজের দোষ স্বীকার করবে না এবং ভবিষ্যতে তোমার বিরুদ্ধেও একই কাজ করতে পারে। একটা বিষয় কখনো ভুলবে না, মানুষ তার স্বাভাবিক মুহূর্তে যেরকম আচরণ করে সেটাই তার প্রকৃত স্বভাব নয়। বরং যখন সে রেগে যায়, অপমানিত হয় বা তার কোনো স্বার্থ বিঘ্নিত হয়, তখন তার আসল চরিত্র প্রকাশ পায়। যদি কেউ সামান্য কথায় ক্ষিপ্ত হয়ে ওঠে, অন্যকে ছোট করতে ভালোবাসে, তবে সে একজন রাগী এবং দুঃখজনকভাবে বিপজ্জনক মানুষ। সে হয়তো তোমার প্রতিও একদিন একই আচরণ করবে। আরেকটি লক্ষণ হল, কেউ নিজের সম্পর্কে কেমন কথা বলে। যদি কেউ সবসময় নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করে, অন্যদের দোষ খোঁজে, তাহলে সে নিজেকে সত্যিকারের ভালো মানুষ মনে করলেও বাস্তবে তা নয়। প্রকৃত ভালো মানুষ তার ভালো কাজের বড়াই করে না, বরং অন্যদের প্রশংসা করতে ভালোবাসে। মানুষ চিনতে চাইলে তার ধৈর্য কেমন সেটা খেয়াল করতে হবে। যে অল্পতেই হতাশ হয়ে পড়ে, কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, সে দায়িত্বশীল মানুষ নয়। আবার যে সহজেই প্রতিজ্ঞা ভেঙে ফেলে, অল্প চাপ এলেই পিছিয়ে যায়, সে কখনোই নির্ভরযোগ্য নয়। প্রকৃত সৎ এবং দায়িত্বশীল মানুষ সবসময় ধৈর্য ধরতে জানে এবং প্রতিশ্রুতি রাখে। কিছু মানুষ তোমার সামনে মিষ্টি কথা বলে, কিন্তু পেছনে তোমার সমালোচনা করে। যারা এমনটা করে তাদের থেকে সাবধান থাকা উচিত।
যারা তোমার সঙ্গে কথা বলার সময় অন্যদের সমালোচনা করে, একদিন তোমারও পেছনে একই কাজ করবে। প্রকৃত ভালো মানুষ কখনো অন্যের বদনাম করে আনন্দ পায় না, বরং অন্যের ভালো গুণের প্রশংসা করতে ভালোবাসে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কেউ কিভাবে তার শক্তি এবং ক্ষমতা ব্যবহার করে। কেউ যদি ক্ষমতা পেয়ে দুর্বলদের উপর অন্যায় ব্যবহার করে, তাহলে সে কখনোই ভালো হতে পারে না। প্রকৃত ভালো মানুষ ক্ষমতা পেলে অন্যদের সাহায্য করতে চায়, কিন্তু স্বার্থপর এবং দুষ্ট প্রকৃতির মানুষ ক্ষমতা পেলে অন্যদের নিয়ন্ত্রণ করতে চায়। তুমি যদি সত্যিকারের ভালো মানুষ চিনতে চাও, তাহলে দেখবে তারা কখনোই অহংকারী হয় না। যারা নিজের অর্থ, প্রতিপত্তি বা অবস্থান নিয়ে অহংকার করে, তারা সাধারণত স্বার্থপর হয় এবং অন্যদের ছোট করতে ভালোবাসে। বিনয়ী মানুষ সবসময় নম্র হয়, অন্যদের সম্মান দিতে জানে। তাই বিনয় এবং অহংকারের মধ্য দিয়েও মানুষকে সহজেই চেনা যায়। মানুষের চরিত্র বোঝার সবচেয়ে ভালো উপায় হল তার কাজের ধরন দেখা। কেউ যদি শুধু মুখে বড় বড় কথা বলে কিন্তু কাজে তার প্রমাণ না দেয়, তাহলে সে বিশ্বাসযোগ্য নয়। যারা সত্যিকারের ভালো, তারা কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করে, মুখে বড়াই করে না। তুমি যদি কোনো মানুষকে বিচার করতে চাও, তাহলে তার বন্ধুত্বের ধরন বোঝার চেষ্টা করো। প্রকৃত ভালো মানুষ সবসময় সৎ ও চরিত্রবান বন্ধু খোঁজে। কিন্তু যারা লোভী, প্রতারক বা অসৎ মানুষদের সঙ্গে সময় কাটায়, তারা নিজেরাও সাধারণত একই রকম হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর হল, কিছু মানুষ বাইরে থেকে খুব দয়ালু এবং সহানুভূতিশীল মনে হয়, কিন্তু তাদের মনটা ভীষণ নিষ্ঠুর। তারা সবসময় নিজেদের লাভের কথা ভাবে, অন্যের কষ্ট তাদের স্পর্শ করে না। তারা সাহায্যের নামে স্বার্থ হাসিল করে। তাই কারো দয়া বা সহানুভূতির মুখোশের আড়ালে কি আছে তা বোঝার চেষ্টা করতে হবে। মানুষকে চিনতে চাইলে তার আনন্দের সময়ের চেয়ে দুঃখের সময়টাতে তাকে পর্যবেক্ষণ করো। কেউ যদি কষ্টের মুহূর্তে একেবারে বদলে যায়, নীতিহীন হয়ে পড়ে, তাহলে বুঝতে হবে সে কখনোই ভালো মানুষ ছিল না। যারা সত্যিকারের ভালো, তারা সুখে যেমন থাকে, দুঃখেও নিজেদের নীতি ছাড়ে না। এমন কিছু মানুষ আছে যারা সব সময় অন্যকে উপদেশ দেয়, কিন্তু নিজেরা কখনো সেই উপদেশ মেনে চলে না। এরা আসলে মিথ্যুক এবং ভণ্ড। সত্যিকারের ভালো মানুষ কখনোই শুধু উপদেশ দিয়ে যায় না, তারা নিজের জীবন দিয়ে তার প্রমাণ দেয়। তুমি যদি কখনো মানুষকে বিচার করো, তাহলে শুধু তার কথায় বিভ্রান্ত হও না। তার প্রতিটি কাজ খেয়াল করো, তার প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করো, সে তার প্রতিশ্রুতি কতটা রক্ষা করে তা বোঝার চেষ্টা করো। অনেকেই মুখে সৎ, কিন্তু কাজে সম্পূর্ণ বিপরীত। এভাবে পর্যবেক্ষণ করলে তুমি সহজেই বুঝতে পারবে কে সত্যিকারের ভালো আর কে শুধুই একটা মুখোশ পরে আছে।
মানুষকে বুঝতে গেলে তার আবেগ ও সংযমের উপরও নজর দেওয়া দরকার। কেউ যদি খুব সহজেই রেগে যায়, কথায় কথায় ক্ষিপ্ত হয়ে ওঠে, তবে বুঝতে হবে সে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে জানে না। যে মানুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে যে কোনো মুহূর্তে ক্ষতিকর হয়ে উঠতে পারে। যারা সত্যিকারের সংযমী, তারা রাগের মুহূর্তেও নিজেকে ধরে রাখতে পারে, কারণ তারা জানে রাগের মাথায় বলা কথা অনেক সময় স্থায়ী ক্ষতি করে ফেলে। কিছু মানুষ আছে যারা সব সময় অন্যদের থেকে কিছু পাওয়ার জন্য ভালো ব্যবহার করে। এরা স্বার্থপর প্রকৃতির, নিজেদের প্রয়োজন ফুরিয়ে গেলে আর সেই একই আন্তরিকতা দেখায় না। যদি কেউ শুধু নিজের স্বার্থে তোমার সঙ্গে মিশতে চায়, তাহলে তার আসল রূপ চিনতে সময় লাগবে না। সত্যিকারের ভালো মানুষ বিনিময়ের আশায় ভালো ব্যবহার করে না, তারা নিঃস্বার্থভাবেই অন্যের পাশে দাঁড়ায়। একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, কেউ নিজের ব্যর্থতার জন্য অন্যকে দায়ী করে কিনা। কিছু মানুষ আছে যারা জীবনে ব্যর্থ হলে সবসময় পরিস্থিতি, সমাজ বা অন্যদের দোষারোপ করে। তারা কখনোই নিজের ভুল স্বীকার করতে চায় না। কিন্তু যারা প্রকৃত বুদ্ধিমান, তারা নিজেদের ভুল বুঝতে পারে এবং তা থেকে শেখে। যদি কেউ সবসময় অন্যদের ভুল বের করতে ব্যস্ত থাকে, কিন্তু নিজের দোষ স্বীকার করতে না চায়, তাহলে বুঝতে হবে সে আত্মগরিমায় ভোগে এবং ভবিষ্যতে তোমার ওপরও দোষ চাপাতে পারে। মানুষের সত্যিকারের চরিত্র বোঝার আরেকটি উপায় হল তারা অর্থ এবং ক্ষমতার প্রতি কেমন মনোভাব পোষণ করে। কিছু মানুষ আছে যারা টাকার জন্য যে কোনো কিছু করতে পারে, নীতিবোধ বিসর্জন দেয়, অন্যদের ঠকাতে দ্বিধা করে না। আবার কিছু মানুষ আছে যারা টাকাকে জীবনের সবকিছু মনে করে না, বরং সততার সাথে এগিয়ে যেতে চায়। যদি কেউ টাকা পয়সার লোভে পড়ে যায় এবং সৎ উপায়ে উপার্জনকে অবহেলা করে, তাহলে বুঝতে হবে সে বিপজ্জনক হতে পারে। মানুষের চরিত্রের গভীরতা বোঝার জন্য তার ধৈর্য এবং সংকল্পের দিকেও লক্ষ্য রাখতে হবে। কেউ যদি খুব সহজে হাল ছেড়ে দেয়, একটু সমস্যায় পড়লেই পিছিয়ে আসে, তাহলে সে দায়িত্বশীল ব্যক্তি নয়। প্রকৃত ভালো মানুষ কঠিন সময়েও স্থির থাকে, সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করে এবং কখনোই অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে না। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, কেউ অন্যের সাফল্যকে কিভাবে দেখে। যদি কেউ সবসময় অন্যের সফলতা দেখে ঈর্ষান্বিত হয়, সমালোচনা করে বা ছোট করার চেষ্টা করে, তাহলে বুঝতে হবে সে নেতিবাচক মানসিকতার মানুষ। যারা সত্যিকারের ভালো, তারা অন্যের সফলতায় আনন্দ পায়, অনুপ্রাণিত হয় এবং উৎসাহ দিতে ভালোবাসে। ঈর্ষাকাতর মানুষ কখনোই তোমার প্রকৃত বন্ধু হতে পারে না। একটি সাধারণ লক্ষণ হল, কেউ যদি তার অতীত নিয়ে সবসময় দুঃখ প্রকাশ করে এবং নিজেকে একদম নিরপরাধ হিসেবে দেখানোর চেষ্টা করে, তাহলে বুঝতে হবে সে বাস্তবতাকে মেনে নিতে পারে না। বাস্তববাদী এবং পরিণত মানুষ জানে অতীত থেকে শিক্ষা নিতে হয়, কিন্তু সেটাকে অজুহাত হিসেবে ব্যবহার করা ঠিক নয়।
সবচেয়ে গভীর বিষয় হল, কেউ অন্যের দুঃখ কষ্টকে কতটা উপলব্ধি করতে পারে। কিছু মানুষ আছে যারা কেবল নিজের অনুভূতিগুলো নিয়ে ব্যস্ত থাকে, অন্যের কষ্ট তাদের স্পর্শ করে না। কিন্তু প্রকৃত ভালো মানুষ শুধু নিজের দুঃখের কথাই ভাবে না, বরং অন্যের কষ্ট অনুভব করতে জানে। যদি কেউ শুধুই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে, অন্যদের দুঃখ সুখের কোনো মূল্য না দেয়, তাহলে বুঝতে হবে সে অনুভূতিহীন এবং আত্মকেন্দ্রিক। এভাবে ধীরে ধীরে মানুষকে পর্যবেক্ষণ করলে বোঝা যায় কে প্রকৃত ভালো এবং কে শুধু একটা মুখোশ পরে আছে। মানুষের প্রকৃত রূপ বোঝার আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হল, সে তার প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তগুলো কিভাবে নেয়। যারা সবসময় সুবিধামতো সিদ্ধান্ত নেয়, ন্যায় অন্যায় বিচার করে না, তারা সাধারণত স্বার্থপর প্রকৃতির হয়। কিন্তু যারা কঠিন পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে জানে, অন্যায়কে প্রশ্রয় দেয় না, তারা সত্যিকার অর্থে নীতিবান মানুষ। কেউ যদি সবসময় নিজের সুবিধার কথা ভেবে কাজ করে, তাহলে একদিন তোমার বিপরীতেও সে একইভাবে কাজ করবে। আরেকটি লক্ষণ হল, কেউ নিজের প্রতিশ্রুতি কতটা গুরুত্ব সহকারে নেয়। কিছু মানুষ প্রতিশ্রুতি দিয়ে সহজেই ভুলে যায়, কারণ তাদের কাছে কথার মূল্য নেই। তারা হয়তো সাময়িকভাবে আন্তরিকতার অভিনয় করতে পারে, কিন্তু যখন সময় আসে তখন প্রতিশ্রুতি ভঙ্গ করে। যারা সত্যিকারের ভালো, তারা কখনো এমন করে না। তারা প্রতিশ্রুতি দিলে সেটাকে গুরুত্ব সহকারে পালন করে, কারণ তারা জানে বিশ্বাস ভঙ্গ করা মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। মানুষকে চেনার অন্যতম উপায় হল তারা ক্ষমতা পেলে কিভাবে ব্যবহার করে। কেউ যদি ক্ষমতা পেয়ে অহংকারী হয়ে যায়, অন্যদের অবজ্ঞা করতে শুরু করে, তাহলে বুঝতে হবে সে আগে থেকেই তেমন স্বভাবের ছিল, শুধু সুযোগের অপেক্ষায় ছিল। প্রকৃত ভালো মানুষ ক্ষমতা পেলেও বিনয়ী থাকে, অন্যদের সম্মান দিতে জানে। সে জানে ক্ষমতা চিরস্থায়ী নয়, বরং ব্যবহারের মাধ্যমেই সত্যিকারের মূল্য নির্ধারিত হয়। একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, কেউ সত্য বলতে ভয় পায় কিনা। কিছু মানুষ আছে যারা মিথ্যাকে সহজেই আপন করে নেয়, পরিস্থিতি অনুযায়ী কথাবার্তা বদলায়, নিজের সুবিধার জন্য সত্যকে আড়াল করে। কিন্তু প্রকৃত সৎ মানুষ সত্য বলতে ভয় পায় না, কারণ তারা জানে মিথ্যা কখনো দীর্ঘস্থায়ী হয় না। যদি কেউ সত্য বলা থেকে এড়িয়ে চলে, তাহলে বুঝতে হবে সে বিশ্বস্ত নয়। মানুষের চরিত্র বোঝার আরেকটি সহজ উপায় হল তারা অন্যের সঙ্গে কেমন আচরণ করে যখন মনে করে কেউ দেখছে না। অনেকে জনসম্মুখে খুব ভালো আচরণ করে, কিন্তু একান্তে অন্যদের সঙ্গে দুর্ব্যবহার করে। যদি কেউ লোকসমক্ষে ভালো মানুষ সাজে কিন্তু গোপনে খারাপ আচরণ করে, তাহলে বুঝতে হবে সে একজন দ্বিমুখী মানুষ, যার উপর কোনোদিন ভরসা করা উচিত নয়। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, কেউ তার জীবন নিয়ে কতটা কৃতজ্ঞ।
যারা সবসময় অভিযোগ করে, নিজেদের জীবনকে বোঝা মনে করে, তারা সাধারণত নেতিবাচক মানসিকতার হয়ে থাকে। কিন্তু যারা ছোট ছোট বিষয়েও কৃতজ্ঞতা প্রকাশ করে, জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যায়ন করতে জানে, তারা ইতিবাচক এবং সত্যিকারের ভালো মানুষ। একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল, কেউ ব্যর্থতার মুখোমুখি হলে কিভাবে প্রতিক্রিয়া দেখায়। কেউ যদি ব্যর্থ হলে হতাশ হয়ে পড়ে, অন্যদের দোষারোপ করে, তাহলে বুঝতে হবে সে দায়িত্বশীল নয়। কিন্তু যারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয়, নতুনভাবে চেষ্টা করে, তারা প্রকৃত দৃঢ় মানুষ। যদি কেউ জীবনের ছোটখাটো ব্যর্থতায় ভেঙে পড়ে, তাহলে বড় কোনো সমস্যায় সে কখনোই শক্ত থাকতে পারবে না। মানুষের আসল স্বভাব বোঝার জন্য তার কথা ও কাজে কতটা মিল আছে সেটা খেয়াল করা দরকার। অনেকেই মুখে বড় বড় কথা বলে, কিন্তু কাজের সময় পিছিয়ে যায়। তারা অন্যদের শেখাতে চায়, কিন্তু নিজেরাই সেই নিয়ম মানে না। প্রকৃত ভালো মানুষ যা বলে তা করে দেখায়। তাদের কথা এবং কাজের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকে না। কেউ তার সময় কিভাবে ব্যয় করে সেটাও তার চরিত্র বোঝার একটি চাবিকাঠি। যারা সারাদিন নিরর্থক কাজে সময় নষ্ট করে নিজেদের জীবনের উন্নতি নিয়ে ভাবে না, তারা সাধারণত দায়িত্বশীল হয় না। কিন্তু যারা সময়কে সঠিকভাবে কাজে লাগায়, নিজেদের উন্নতির পাশাপাশি অন্যদের উপকার করতে চায়, তারা প্রকৃত ভালো মানুষ। এভাবে মানুষের ছোট ছোট কাজ, প্রতিক্রিয়া, আচরণ এবং চিন্তাধারা খেয়াল করলে সহজেই বোঝা যায় কে সত্যিকারের বিশ্বস্ত এবং কে শুধু নিজের স্বার্থের জন্য ভালো ব্যবহার করছে। মানুষকে বোঝা কঠিন, কিন্তু যদি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করো, তাহলে তাদের আসল চেহারা ধীরে ধীরে প্রকাশ পাবে। মানুষের আসল রূপ বোঝার জন্য তার প্রতিক্রিয়া দেখাও জরুরি, বিশেষ করে যখন সে কোনো ক্ষমতার বাইরে থাকা মানুষের সঙ্গে কথা বলে। কিছু মানুষ আছে যারা শুধুমাত্র ক্ষমতাবানদের সামনে নম্র হয়, কিন্তু যাদের থেকে কিছু পাওয়ার নেই তাদের প্রতি অসদাচরণ করে। এটা খুব স্পষ্ট লক্ষণ যে সে স্বার্থপর এবং সুযোগ সন্ধানী। প্রকৃত ভালো মানুষ সবার সঙ্গে সমান আচরণ করে, কারণ তাদের বিনয় লোক দেখানো নয়, বরং তাদের স্বভাবেরই অংশ। একটি গভীর বিষয় হল, কেউ কেমনভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে। কেউ যদি তার জীবনে পাওয়া সুযোগ, সাহায্য বা অন্যের অবদানকে মূল্য দিতে না পারে, তাহলে বুঝতে হবে সে কৃতঘ্ন এবং স্বার্থপর। এমন মানুষদের সঙ্গে সাবধান থাকা ভালো, কারণ তারা অন্যের ভালো ব্যবহারকে কখনোই গুরুত্ব দেয় না, বরং সুযোগ পেলেই সব ভুলে গিয়ে নিজের স্বার্থের দিকে ঝুঁকে পড়ে। মানুষের চিন্তাভাবনা বোঝার জন্য তার কথার চেয়ে সে কিভাবে অন্যদের কথা শোনে সেটার দিকে নজর দেওয়া দরকার।
কিছু মানুষ আছে যারা শুধু নিজের কথা বলতেই ভালোবাসে, অন্যের কথা শোনার ধৈর্য নেই। তারা অন্যের কথা গুরুত্ব দেয় না, বরং সব সময় নিজেদেরই সঠিক বলে মনে করে। কিন্তু প্রকৃত ভালো মানুষ শুধু নিজের কথাই বলে না, বরং অন্যদের কথাও মনোযোগ দিয়ে শোনে, কারণ তারা বোঝে প্রত্যেকের অভিজ্ঞতা থেকে শেখার কিছু না কিছু থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কেউ সমস্যার সময় কতটা সহানুভূতিশীল থাকে। কিছু মানুষ আছে যারা স্বাভাবিক অবস্থায় তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে, কিন্তু যখন তুমি সমস্যায় পড়বে তখন তারা হয়তো তোমাকে এড়িয়ে যাবে। এটা বুঝতে হবে যে তারা কখনোই প্রকৃত বন্ধুত্বপূর্ণ ছিল না, বরং তারা কেবল তোমার ভালো সময়ের সঙ্গী ছিল। সত্যিকারের ভালো মানুষ শুধু সুখের মুহূর্তে পাশে থাকে না, দুঃসময়ে পাশে থাকার মাধ্যমেই তারা তাদের মূল্য প্রমাণ করে। কেউ কেমনভাবে অন্যের ওপর নির্ভর করে সেটাও তার চরিত্র বোঝার জন্য গুরুত্বপূর্ণ। কিছু মানুষ আছে যারা সবসময় অন্যদের সাহায্যের উপর নির্ভর করে, নিজেরা কোনো সমস্যা সামলাতে চায় না। তারা সুযোগ পেলেই নিজেদের দায়িত্ব এড়িয়ে চলে, অথচ সুবিধা নেওয়ার সময় সামনে এগিয়ে যায়। কিন্তু প্রকৃত স্বাবলম্বী মানুষ নিজে সমস্যার সমাধান খোঁজে, অন্যদের কাঁধে বোঝা চাপানোর চেষ্টা করে না। একটি সাধারণ কিন্তু কার্যকর উপায় হল কেউ তার জীবনের ব্যর্থতা এবং কষ্টকে কিভাবে দেখে। কিছু মানুষ আছে যারা সবসময় নিজেদের দুর্ভাগ্যের জন্য অন্যদের দোষ দেয়, কখনো নিজেদের ভুল স্বীকার করে না। তারা মনে করে জীবন তাদের প্রতি অবিচার করেছে। কিন্তু যারা প্রকৃত ইতিবাচক মানুষ, তারা জানে জীবনের প্রতিটি পরিস্থিতি থেকে শেখার কিছু থাকে। তারা অন্যদের দোষারোপ না করে বরং নিজেদের উন্নত করার চেষ্টা করে। একটা বিষয় খেয়াল করলে সহজেই বোঝা যায় কেউ মিথ্যা বলার অভ্যাসে অভ্যস্ত কিনা। কিছু মানুষ খুব স্বাভাবিকভাবে মিথ্যা বলে, কারণ তারা জানে সত্য বললে হয়তো তাদের অবস্থান দুর্বল হয়ে পড়বে। তারা নিজেদের সুবিধার জন্য বারবার মিথ্যা বলে এবং তাদের কথা সবসময় পরিবর্তন হয়। কিন্তু প্রকৃত ভালো মানুষ মিথ্যা থেকে দূরে থাকে, কারণ তারা জানে মিথ্যা বলার অভ্যাস একসময় বিশ্বাসযোগ্যতা নষ্ট করে দেয়। কেউ কেমনভাবে অন্যদের সঙ্গে মজা করে সেটাও তার প্রকৃত চরিত্রের ইঙ্গিত দেয়। কিছু মানুষ আছে যারা হাসি ঠাট্টার নামে অন্যদের অপমান করে তাদের দুর্বলতাকে হাসির খোরাক বানায়। তারা মনে করে এতে কোনো সমস্যা নেই, কিন্তু প্রকৃতপক্ষে তারা সংবেদনশীলতার অভাব দেখায়। প্রকৃত ভালো মানুষ কখনো অন্যের অপমান করে হাসতে চায় না, বরং এমন কিছু বলে বা করে যা সবাইকে আনন্দ দেয়, কিন্তু কাউকে ছোট করে না। এভাবে ধাপে ধাপে মানুষকে পর্যবেক্ষণ করলে দেখা যায় কে আসলেই ভালো এবং কে শুধুমাত্র মুখোশ পরে আছে। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ তার প্রকৃত রূপ প্রকাশ করে, শুধু তোমার সতর্ক দৃষ্টি থাকাটা দরকার। মানুষের চরিত্র বোঝার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তারা ক্ষমা চাইতে কতটা প্রস্তুত।
কিছু মানুষ আছে যারা ভুল করলেও সেটা স্বীকার করতে চায় না, বরং যে কোনোভাবে নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। তারা নিজেদের অহংকারের কারণে ক্ষমা চাইতে ভয় পায়, কারণ মনে করে এতে তাদের মর্যাদা কমে যাবে। কিন্তু প্রকৃত ভালো মানুষ ভুল করলে সেটা স্বীকার করে এবং আন্তরিকভাবে ক্ষমা চায়, কারণ তারা জানে একজন মানুষের প্রকৃত শক্তি তার নম্রতায়। কেউ কেমনভাবে প্রতিযোগিতাকে দেখে সেটাও গুরুত্বপূর্ণ। কিছু মানুষ সবকিছু প্রতিযোগিতার দৃষ্টিতে দেখে, সবসময় অন্যদের থেকে এগিয়ে থাকার চেষ্টা করে, এমনকি অন্যকে টেনে নামিয়েও যদি হতে হয়। তারা অন্যের সাফল্যে খুশি হতে পারে না, বরং মনে মনে চায় সবাই ব্যর্থ হোক যাতে তার অবস্থান নিরাপদ থাকে। কিন্তু প্রকৃত ইতিবাচক মানুষ অন্যের সাফল্যে আনন্দ পায়, প্রতিযোগিতাকে শত্রুতায় পরিণত করে না। তারা নিজের উন্নতির জন্য চেষ্টা করে, কিন্তু কাউকে নিচে নামানোর চিন্তা করে না। আরেকটি লক্ষণ হল কেউ তার রাগ কিভাবে নিয়ন্ত্রণ করে। কিছু মানুষ আছে যারা সামান্য কারণেই প্রচণ্ড রেগে যায়, ধৈর্য রাখতে পারে না এবং রাগের বশে অনেক কিছু করে ফেলে। এরা সাধারণত নিজেদের আবেগের ওপর নিয়ন্ত্রণ হারায় এবং একসময় এই স্বভাব তাদের জন্যই ক্ষতিকর হয়ে ওঠে। কিন্তু যারা প্রকৃত ধৈর্যশীল, তারা রাগের মুহূর্তেও সংযম দেখাতে পারে, কারণ তারা জানে নিয়ন্ত্রণহীন রাগ একজন মানুষকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। কেউ দায়িত্ব কেমনভাবে নেয় সেটাও তার প্রকৃত রূপ প্রকাশ করে। কিছু মানুষ আছে যারা কঠিন পরিস্থিতিতে সবসময় পালানোর পথ খোঁজে, দায়িত্ব নিতে চায় না। তারা চায় কেউ এসে তাদের সমস্যার সমাধান করে দিক, কিন্তু নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে ভয় পায়। কিন্তু প্রকৃত দায়িত্বশীল মানুষ কখনো কঠিন পরিস্থিতি থেকে পালায় না, বরং সামনে এগিয়ে এসে সমাধান খোঁজার চেষ্টা করে। কেউ সংকটের সময় কেমনভাবে আচরণ করে সেটাও তার আসল রূপ প্রকাশ করে। কিছু মানুষ স্বাভাবিক পরিস্থিতিতে খুব ভালো ব্যবহার করে, কিন্তু বিপদের সময় আত্মকেন্দ্রিক হয়ে পড়ে। তারা শুধু নিজের স্বার্থের কথা ভাবে, অন্যদের কষ্ট নিয়ে চিন্তা করে না। কিন্তু প্রকৃত ভালো মানুষ সংকটের সময়েও নিজের নীতি ধরে রাখে, অন্যদের সাহায্য করতে চায় এবং সংকটময় পরিস্থিতিতেও দায়িত্বশীলভাবে কাজ করে। কেউ কেমনভাবে অন্যের মতামত গ্রহণ করে সেটাও একটি বড় লক্ষণ। কিছু মানুষ আছে যারা শুধু নিজের মতামতকেই সঠিক বলে মনে করে, অন্যের কথা শুনতে চায় না। তারা মনে করে তারা যা বলছে সেটাই শেষ কথা। কিন্তু প্রকৃত জ্ঞানী এবং ভালো মানুষ অন্যের মতামত গুরুত্ব সহকারে শোনে, কারণ তারা জানে কেউ একা সবকিছু জানে না। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল কেউ নিজের অবস্থান পরিবর্তন হলে কেমন আচরণ করে। কিছু মানুষ আছে যারা যখন নিচু অবস্থানে থাকে তখন নম্রভাবে চলে, কিন্তু সুযোগ পেলেই বদলে যায়, অন্যদের ওপর কর্তৃত্ব দেখাতে চায়।
তারা ক্ষমতা পেলে অহংকারী হয়ে ওঠে, অন্যদের অবজ্ঞা করতে শুরু করে। কিন্তু প্রকৃত ভালো মানুষ অবস্থান যাই হোক, সবসময় একই রকম থাকে। তারা ক্ষমতা পেয়ে অহংকারী হয় না, বরং আগের মতোই সবার সঙ্গে ভালো ব্যবহার করে। মানুষের প্রকৃত স্বভাব বোঝার জন্য এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখলেই যথেষ্ট। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মুখোশ ধীরে ধীরে খুলে যায়, কিন্তু সেটা দেখতে জানতে হয়। যে যত অভিনয় করুক, তার প্রকৃত চরিত্র তার প্রতিদিনের কাজে, কথায় ও আচরণে ফুটে উঠবেই। শুধু তোমাকে সচেতন থাকতে হবে, কারণ মানুষ তার ইচ্ছামতো মিথ্যে চরিত্র তৈরি করতে পারে, কিন্তু প্রকৃত রূপ চিরকাল লুকিয়ে রাখতে পারে না। মানুষের আসল রূপ বোঝার জন্য আরও একটি গভীর বিষয় হল, তারা কিভাবে ব্যর্থতা এবং সাফল্য গ্রহণ করে। কিছু মানুষ আছে যারা সামান্য সাফল্য পেলেই অহংকারে মেতে ওঠে, অন্যদের ছোট করে দেখে এবং ভাবে তারা অন্য সবার চেয়ে শ্রেষ্ঠ। আবার কিছু মানুষ আছে যারা ব্যর্থ হলে হতাশায় ডুবে যায়, নিজেদের একদম মূল্যহীন মনে করতে শুরু করে। কিন্তু প্রকৃত মানসিক শক্তিসম্পন্ন মানুষ সাফল্য পেলেও বিনয়ী থাকে এবং ব্যর্থ হলেও নিজের আত্মবিশ্বাস হারায় না। তারা জানে জীবন সবসময় একরকম থাকবে না এবং পরিবর্তনের মধ্য দিয়েই এগিয়ে যেতে হয়। একটি লক্ষণ খুব গুরুত্বপূর্ণ, সেটা হল মানুষ সুযোগ পেলে কিভাবে ব্যবহার করে। কিছু মানুষ সুযোগ পেলেই নিজের স্বার্থে সেটাকে কাজে লাগায়, অন্যদের সহায়তা করা তো দূরের কথা, বরং কেবল নিজের উন্নতি নিয়েই ব্যস্ত থাকে। তারা ভাবে জীবন মানেই নিজের জন্য সংগ্রাম করা, অন্যদের নিয়ে ভাবার দরকার নেই। কিন্তু সত্যিকারের ভালো মানুষ সুযোগ পেলেও সেটা শুধু নিজের জন্য না, বরং আশপাশের মানুষদের উপকারে লাগানোর চেষ্টা করে। কারণ তারা জানে একা উপরে ওঠার চেয়ে সবাইকে নিয়ে এগোনোই বেশি গুরুত্বপূর্ণ। কেউ কেমনভাবে তার অতীতকে দেখে, সেটাও তার চরিত্র বোঝার জন্য গুরুত্বপূর্ণ। কিছু মানুষ আছে যারা সবসময় তাদের অতীতের কষ্ট আর ব্যর্থতার কথা বলে কেবল দুঃখবোধে ডুবে থাকে, এগিয়ে যাওয়ার চিন্তা করে না। আবার কেউ আছে যারা অতীত থেকে শিক্ষা নেয়, কিন্তু সেটাকে ভবিষ্যতের পথে বাধা হতে দেয় না। প্রকৃত ইতিবাচক মানুষ তাদের অতীত ভুলে যায় না, তবে সেটা নিয়ে পড়ে থাকে না, বরং নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যায়। কিছু মানুষ সবসময় অন্যদের কাছ থেকে সুবিধা নিতে চায়, কিন্তু বিনিময়ে কিছুই দিতে চায় না। তারা কেবল গ্রহণ করতেই অভ্যস্ত, সাহায্য করতে নয়। এ ধরনের মানুষ চেনার সহজ উপায় হল, তারা শুধু তখনই তোমার কাছে আসে যখন তাদের কিছু দরকার হয়। যখন তাদের প্রয়োজন শেষ হয়ে যায়, তখন তোমার অস্তিত্বই যেন ভুলে যায়। কিন্তু প্রকৃত ভালো মানুষ শুধু নেওয়ার জন্য সম্পর্ক তৈরি করে না, বরং যেখানেই সুযোগ পায় সেখানে কিছু দেওয়ার চেষ্টা করে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কেউ তার চারপাশের মানুষদের প্রতি কতটা সংবেদনশীল।
কিছু মানুষ আছে যারা অন্যদের অনুভূতি নিয়ে একদমই চিন্তা করে না, শুধু নিজের স্বার্থ আর সুবিধার দিকটাই দেখে। তারা অন্যদের কষ্ট বা অসুবিধা দেখেও নির্লিপ্ত থাকে, কারণ তাদের মনোযোগ সবসময় নিজেদের দিকে। কিন্তু প্রকৃত মানবিক মানুষ অন্যদের কষ্ট দেখলে সহানুভূতিশীল হয়, যেটুকু পারে সাহায্য করতে চায়, কারণ তারা বোঝে মানুষের মধ্যে একে অপরের প্রতি দায়িত্ববোধ থাকা জরুরি।